সালাম আলাইকুম। যাক, সকালবেলা ডিউটি থেকে ডিউটিতে যাইতেছি, দেরি হয়ে গেছে। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? সালাম, ভালো আছেন ভাই? কিছু কিছু লোক আছে যারা পঙ্গু, অসুস্থ, বিকলাঙ্গ, কাজ করতে পারে না, ওদেরকে সাহায্য করাটা দোষের কিছু না, সাহায্য করবে। কিন্তু কিছু আছে শারীরিকভাবে সুস্থ, সব কিছু ফিটেড, এরপরও দেখবেন যে কাজ করে না, কিছু করে না, স্মার্ট, নামাজ পড়ে না, স্মার্ট, কুকুরের জন্ম স্মার্ট, কুত্তার জন্ম স্মার্ট, নামাজ পড়ে না, আরেকজন নামাজ পড়লে টিটকারি করে, হাসাহাসি করে। তো এইরকম আমি অনেকের দেখছি, ওরা ধ্বংস হয়ে গেছে, আরও ধ্বংস হইতেছে এবং হোক হোক, ধ্বংস হোক, ধ্বংস হোক, ধ্বংস হোক। নামাজ পড়লে পড়তে পারে, সময় আছে, পড়বে না। কাজ করার সময় আছে, গায়ে শক্তি আছে, সব আছে, করবে না, কাজ করবে না। ওরাই স্মার্ট, আরেকজনের লুটে পুটে খাবে। ওদেরকে ধ্বংস আল্লাহ করেছে, করতেছে এবং ভবিষ্যতেও করবে। সালাম আলাইকুম।